হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন নতুন বছরে আমি জনি লাইভে আজকে Afiya garments থেকে কিছু নতুন ডিজাইন, কারণ নতুন বছরে নতুন কিছু ইউনিক ডিজাইন নিয়ে আসছি। তো ডিজাইনগুলো শুরু করার আগে আমাদের মার্কেটের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। Dhaka Elephant Road, Eastern Mallika market, level 5-এ, ঠিক লিফটের উল্টা পাশে কিন্তু দেখতে পারবেন Afiya garments শোরুমটা। তো যে কিনা নতুন বছর, তো নতুন বছরে সবাইকে নতুন শুভেচ্ছা জানাই। তো আজকের যে নতুন যে ডিজাইনটা দেখাবো, একবারে ইউনিক একটি ডিজাইন, সম্পূর্ণ জর্জেটের উপরে। এই যে সেই ডিজাইনটা একবারে আনকমন একটি ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ জর্জেটের উপরে। আর এখানে কিন্তু ক্রাশ শিফন দিয়ে একটি গ্লেজিং কাপড় দিয়ে উপরে বডি ডিজাইনটা করানো হয়েছে, একবারে ইউনিক একটি ডিজাইন আর খুবই লেটেস্ট এই ফেব্রিক্সটা। আর এখানে দেখেন খুব সুন্দর কিন্তু পাল করা ডিজাইন আছে। আর এখানে কিন্তু বডিতে থাকতেছে আপনি স্মোকি ডিজাইনটা। আর এটা কিন্তু জর্জেটটা সম্পূর্ণ ক্রেপ জর্জেট। এই যে যে ক্রেপ কুচিটা দেখতেছেন, এটা কিন্তু কাপড়টা ধোয়ার পরও কিন্তু ঠিক এরকমটাই থাকবে। আর এটা ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিই, ব্যাক সাইডটাও কিন্তু থাকতেছে সম্পূর্ণ ক্রেপের উপরে, সম্পূর্ণ ক্রেপ জর্জেটের উপরে। আর জর্জেটের ভাঁজটা দেখছেন সম্পূর্ণ কুচি কুচি করা। আর এখানে আমি সামনের থেকে একটু দেখিয়ে দিই ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ গ্লেজিং একটা ফেব্রিক্স। আর এখানে কিন্তু ছোট ছোট আপনার বাবুল পিন করা আছে। আর এখানে আপনি দেখেন সম্পূর্ণ একটা হুক আছে, সম্পূর্ণ গোলাপের উপরে পাথরটা। আর এখানে দেখেন গলার পাইপিংটা আমি দেখিয়ে দিই, গলাতে কিন্তু খুব কুচি কুচি একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ গলাটা কিন্তু কুচি কুচি ডিজাইন করা, ঠিক আছে। আর পালগুলো দেখেন একবারে মুক্তার যে পালগুলো সেগুলোই কিন্তু। তো এটা দেখাইলাম ফার্স্ট একটি কালার। তো নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ লাইট একটি মিষ্টি কালার। দেখেন কালারগুলো দেখেন, ওয়াও, নতুন বছরের নতুন নতুন কিছু কালার দেখাচ্ছি যেগুলো একবারে ভিন্ন ধাঁচের কালার। তো এটা আমি হোলসেল প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হোলসেল প্রাইসটা থাকতেছে মাত্র 600 টাকা। ওয়াও, খুবই সারপ্রাইজ একটি প্রাইস, মাত্র 600 টাকা। আর যে আপুরা ভাইয়ারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা চাইলে অর্ডারগুলো করে ফেলতে পারেন। আর ঢাকাতে জানেনই ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো এই লাস্ট একটি কালার দেখাচ্ছি এটার গাউনের উপরে, এটা কিন্তু সম্পূর্ণ ওয়েটলেস একটি গাউন জর্জেট। আর এখানে মনে করেন ফেব্রিক্সটা সম্পূর্ণ থাকতেছে আপনার গ্লেজিং ফেব্রিক্সের উপরে। আর যারা এই ভিডিওগুলো দেখতেছেন আপনারা কিন্তু চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করতে, মানে ক্যাশ অন ডেলিভারি ঢাকাতে, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা Afiya garments শোরুমে যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে আপনাদের প্রোডাক্টগুলো দিতে আমাদের দেরি হবে না। তো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক আপুদের চাহিদার একটি আইটেম, শর্ট গাউন, একটি শর্ট টপসের উপরে। তো অনেক আপুরা কিন্তু এটা কিন্তু অর্ডার করছিলেন, আমরা দিতে পারিনি। তো এটা আবার রিস্টক করানো হয়েছে, এই কারণে আমরা সরাসরি একটা লাইভে চলে আসলাম এই মালটা নিয়ে। এখানে দেখেন খুব সুন্দর কিন্তু একটা পাল বসানো, একবারে উপর থেকে কিন্তু একবারে সুন্দর করে একটা পাল বসানো। আর দেখছেন আপনার বুকের ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু একটা কুচি স্টেপ ডিজাইন করা। আর পিনগুলো দেখেন, ওয়াও খুব সুন্দর, দেখেন ফ্লোরাল পিন করা। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনি A to Z pin করা থাকতেছে। আর এটা হাতের ডিজাইনটাও আমি দেখিয়ে দিই। হাতে কিন্তু সম্পূর্ণ আপনি লাস্ট পার্টে কিন্তু আপনি কুচি কুচি ডিজাইন করা আছে, যেটা মাইক হাতা বলা হয়। আর এটা কিন্তু ফুল হাতা। অনেক আপুরা কিন্তু আমাদের ফুল হাতার জন্য কিন্তু অনেক মেসেজ করতেছেন যে ভাইয়া ফুল হাতার কিছু টপস দেখান। তো সে আপুদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কিন্তু Afiya garments ছাড়া কিন্তু এই আইটেমগুলো পাবেন না। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে চাইলে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারেন। আর এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকতেছে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই শর্ট একটি টপ। আর এটা ফেব্রিক্সটা থাকতেছে সম্পূর্ণ ডাবল জর্জেটের উপরে, সম্পূর্ণ ডাবল জর্জেটের উপরে থাকতেছে। আর এটা দেখেন চমৎকার একটি বিষয় কি জানেন, এটার সাথে কিন্তু আপনি ইনার দেওয়া, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটি ইনার দেওয়া। আর যারা বিজনেসের ক্ষেত্রে নিতে চান তারা কিন্তু অবশ্যই Afiya গার্মেন্টসের সাথে এসে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু কিছুটা কমিয়ে রাখা যাবে। আর দেরি না করে আপুরা ভাইয়ারা যারা অর্ডারগুলো করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে চাইলে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডারগুলো করতে পারেন। আর ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এটা যেটা দেখাইতেছি এটা কিন্তু সম্পূর্ণ একটি আলাদা একটি ডিজাইন, কিন্তু এটার প্রাইসও 600, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এই শর্ট একটি টপ। আর এটাতে দেখেন কত সুন্দর একটি পাল এবং একটি গোল্ডেন কালারের স্টোন দেওয়া একটি লেস পাচ্ছেন এটার সাথে। আর এটা নেক্সট কালারটা দেখাচ্ছি, এই ছিল এটা নেক্সট একটি কালার। তো নতুন বছরে নতুন কিছু প্রোডাক্ট এবং নতুন কিছু কালার নিয়ে কিন্তু আমরা সরাসরি লাইভে এসে পড়ছি। তো Afiya garments কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে প্রতিটা ডিজাইন কিন্তু আনকমন দেখায়। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।